এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, JALPAIGURI।
রাঙাপানি রেলগেট এলাকায় ডাম্পার দুর্ঘটনায় বিপর্যস্ত যান চলাচল। মঙ্গলবার গভীর রাতে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল একটি বালি ভর্তি 12 চাকা ডাম্পার। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত প্রায় 2টো নাগাদ শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি রেলগেট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দ্রুত গতিতে আসা ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ধাক্কা মারে রাঙাপানি ওভারহেডের ব্যারিয়ারে। তীব্র আওয়াজে এলাকায় কেঁপে ওঠে। তবে সৌভাগ্যবশত বড়সড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। দুর্ঘটনার পরই চালক এবং খালাসি পালিয়ে যায়। ঘটনার জেরে সকাল থেকে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিপাকে পড়েছেন সাধারণ নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুলগামী ছাত্রছাত্রীরা। দীর্ঘক্ষণ ধরে আটকে থাকে বাস, গাড়ি এবং টোটো সহ অন্যান্য যানবাহন। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত ডাম্পারটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পলাতক চালক ও খালাসির খোঁজে তল্লাশি চলছে।
বিষয়টা?
এই রেলগেটে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি বা, এই 10 চাকা ডাম্পারটা দেখা যাচ্ছে, কি হয়েছে? এটা ডাম্পারে কি ছিল?
ডাম্পারে বালি ছিল।
এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সেটা তো জানি না কোথায় যাচ্ছিল।
এটা কটার দিকে ঘটনাটা?
রাত 2টার সময় হয়েছে।
রাত 2টার সময়। ড্রাইভার কিরকম? ড্রাইভার খালাসি?
ড্রাইভার খালাসি বলে মেডিকেলে আছে।
মেডিকেলে আছে। এখন কি পরিস্থিতি? যানজটের জন্য কতটা অসুবিধা আছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
স্কুল টাইম, যানজট তো হচ্ছেই।
হ্যাঁ, আমার ডাকাইছে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো বলে। তা হামা আইছি, বেচারা কোদাল।
কটার দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা হয়েছে বলে 1:30টার সময় রাতে।
রাতের 1:30টার দিকে। কারো কারো কিছু হয়েছে?
না, আর কিছু।
ড্রাইভার?
হ্যাঁ?
গাড়িতে কি আছে?
এই কি করছে এটা? क्या बोलते, ডাস, ডাস।
ডাস।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকোয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.